আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির কিছু সংখ্যক লোকজন বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে প্রচণ্ড রকমের প্রোপাগান্ডায় লিপ্ত হয়েছে। তারা মনে করছে যে এখন হয়তো ইলেকশন দিলে আমরাই ক্ষমতায় চলে আসবো। এটা একটা আওয়ামী লীগের কালচারের মতন কথা। আওয়ামী লীগ নেত্রী লেডি লেন্দুপ দর্জি গোপালই মনে করত যে ইলেকশন মানে আমি ক্ষমতায় আসা। এটা একটা আওয়ামী লীগ স্টাইলের কথাবার্তা। তো যাই হোক, সে আওয়ামী লীগ স্টাইলের কথাবার্তা সেই অনুযায়ী বিএনপির লোক মনে করছে এখন দ্রুত ইলেকশন দেওয়া দরকার, ইলেকশন দিলে আমরাই তো ক্ষমতায় আসবো। তো এদিকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সুসংগঠিত রাজনৈতিক দল, ইসলামিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী, তারা নির্বাচনটা আরও পরে করতে চাচ্ছে। এটা মিডিয়াতে তারা এ বিষয়ে অনেকবার কথা বলেছে। তারা একটু বিলম্ব চাচ্ছে, তারা আগে দেশকে পুনর্গঠন করা করতে চাচ্ছে, সংস্কার করতে চাচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে। পচে গেছে সমস্ত ইনস্টিটিউটগুলো, ধ্বংসের দ্বার প্রান্তে, সমস্ত আর্থিক প্রতিষ্ঠানগুলো লুট হয়ে গেছে। মোটামুটি একটা স্ট্রাকচারে, ভালো স্ট্রাকচারে না আসলে তো নির্বাচন দিতে পারে না। সেজন্য জামাত জামাতের বিলম্ব জামাতের বিলম্বতে কোনো সমস্যা হচ্ছে না। বিএনপি অস্থির হয়ে গেছে। অস্থির হয়ে যাওয়ার পরে জামাত কেন এই নির্বাচন দেরির কথা বলছে, এজন্য কয়েকজন বিএনপির লোকজন প্রচণ্ড রকমের প্রোপাগান্ডা লিপ্ত হচ্ছে। বিশেষ করে এটা বিএনপির যে মহাসচিব, সাবেক ন্যাপের নেতা, বামপন্থী জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি অনেকের কাছে ভদ্রলোক, একজন শিক্ষিত মার্জিত ব্যক্তি, স্মার্ট ব্যক্তি হিসেবে পরিচিত। কিন্তু অনেক আমরা বাংলাদেশের অনেকেই মনে করি যে তিনি আসলে আওয়ামী লীগের যে মিশন সেটাই সাকসেস করেছে। তিনি ঈদের পরে পরের আন্দোলন, ঈদের পর আন্দোলন করবেন বলে ঠিক মতন তিনি আন্দোলনই নামাতে পারেননি তার দলের লোক নিয়ে। সভা সমাবেশ করেছে অবশ্যই মাঝে মাঝে। তো যাই হোক, সে অনেক কথা আছে। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির যে প্রোপাগান্ডাগুলো, সেটা হচ্ছে এই ইসলামী ব্যাংক দখল করে নিয়েছে জামাত ইসলাম। এটা বলার কারণ হচ্ছে বিএনপি অনেক লুটপাট চালিয়েছে আওয়ামী লীগের নেতাদের বাড়ি, সে সেটার ব্যাপারে জামাত ইসলাম কথা বলেছে। বিএনপি চাঁদাবাজি এক দুই এক থেকে দুই দিনের মধ্যে নিয়ন্ত্রণে নিয়েছে আওয়ামী লীগ যেখান থেকে চাঁদা তুলত সেগুলোর ব্যাপারে কথা বলেছে। চাঁদা চাঁদাবাজ টেন্ডারবাজের বিরুদ্ধে কথা বলেছে।
সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেছে জামাত ইসলাম। এজন্য তারা বলছে জামাত তো ইসলামী ব্যাংক দখলে নিচ্ছে। এটা বুঝে না যে এই গণ্ডমূর্খেরা যে ইসলামী ব্যাংকটা তো জামাত ইসলামেরই ছিল, এটা আওয়ামী লীগ আমলে গোপালই দখলে নিয়েছিল, তার একটা মাফিয়া ক্যাশিয়ার ছিল এস আলম, তাকে দিয়ে দখলে নিয়েছে, সেটা ফেরত এনেছে। এখন সেই এগুলো লিখতেছে, অথচ দেখেন এই যে কক্সবাজারের ঘটনা, পেকুয়াতে সালাউদ্দিন সাহেব বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তিনি কিভাবে এস আলমের গাড়িতে শোডাউন করলেন, সেটা যদি ক্ষমা চাক আর যতই নোটিশ করা হোক না কেন, এগুলো তো জামাত ইসলামের খুব একটা ঘটে না, তাদের কেন এত ঘটে? এখন জামাত ইসলাম নিয়ে নানান ধরনের বাজে কথা, একাত্তরের গণহত্যাকারী গণহত্যাকারীরা চব্বিশের গণহত্যাকারীদের ছেড়ে দিয়েছে। আরে গণহত্যাতে জামাত ইসলামের লোক গণহত্যার শিকার হয়েছে, প্রচুর লোক শহীদ হয়েছে, শহীদদের পাশে তো জামাত ইসলামই এগিয়ে এসেছে। জামাত ইসলামের আমির কিছু কথা বলেছে, সেটা নিয়ে আলোচনার ব্যাপার আছে, তাকে জিজ্ঞাসা করা যেতে পারে। তো তড়িৎ গতিতে তাকে গালিগালাজ, জামাত ইসলাম সম্পর্কে বাজে মন্তব্য, এগুলো কেন? আরও অনেক কথা একের পর এক লিখে যাচ্ছে। একজন নারী, ঝগড়াটে স্বভাবের একজন নারী, মাঝে মাঝে দেখি বিভিন্ন মাধ্যমে টক শোতে আসে, সম্ভবত বাড়ি বরিশালে, পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এরকম বয়স হতে পারে, একজন নারী বিএনপি ছাত্রদল করছে এরকম, এই ধরনের স্ট্যাটাস দিচ্ছে কিছুক্ষণ পর পর। সেখানে আমি একটু প্রতিবাদ করেছি, সেটা সহ্য না করে সে খুব বিশ্রী ভাষায় গালিগালাজ করেছে। তো তারা যেটা চাচ্ছে যে আজকে এদেশের সাধারণ মানুষ, আম জনতা, আপনার বর্ণ আওয়ামী লীগ বাদে দল মত নির্বিশেষে বিভিন্ন বর্ণের, গোত্রের, ধর্মের মানুষ নেমেছে রাজপথে। জামাত ইসলামের লোকরা পেট্রোনাইজ করেছে, রাস্তায় নেমেছে। আমি নিজে রাজপথে থেকেছি জুলাই মাসে, এই দেশে সংগ্রাম করেছি, বিপ্লব করেছি, দেশের স্বাধীনতা স্বাধীনতা অর্জন করেছি, আমরা মুক্তি এনেছি। সেই স্বৈরাচার ভারতীয় মদতপুষ্ট আওয়ামী লীগকে আমরা আওয়ামী লীগের পতন ঘটিয়েছি, তারা পালাতে বাধ্য হয়েছে। আজকে বিএনপির এই লোকগুলো, এই মানুষগুলো কেন এত ক্ষমতায় আসার জন্য এতটা অস্থির হয়ে গেছে এবং কেন এত জামাত ইসলামের জামাত ইসলামকে গালিগালাজ করছে? জামাত ইসলামের থেকে বড় ত্যাগ আর কার আছে? তাদের শীর্ষ শীর্ষ বড় বড় নেতাদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। জামাত ইসলামের বহু প্রতিষ্ঠানকে দখল করে নিয়েছে। জামাত ইসলামের লক্ষ লক্ষ মানুষ জেল খেটেছে, বাড়িঘর ছাড়া হয়েছে, গুমের শিকার হয়েছে। সারা বিশ্ব জানে জামাত ইসলাম কত নির্যাতনের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে। আজকে সেই জামাত ইসলামের বিরুদ্ধে বিএনপি লেগেছে।
অতএব আমাদের সকলকে এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। জাতীয়তাবাদী আদর্শ একটি কুফরি আদর্শ। ব্যক্তিগতভাবে আমি বিএনপির পক্ষে প্রচুর কথা বলেছি, কিছু সমালোচনা করেছি গঠনমূলক গত ষোলো বছরে। বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনাদের নামগুলো স্মরণ করি অত্যন্ত রেসপেক্টের সাথে, পজিটিভভাবে তাদের ব্যাপারে আমি কথা বলি। অথচ তাদের দলের হোমরা চোমরা অশালীন ভাষায় গালিগালাজ করছে আমাকে। যাই হোক, এগুলো আমাদের নোটে থাকবে, মনে থাকবে। আমরা বাংলাদেশে চাই শান্তি স্থাপন করতে, ছোটোখাটো ঝগড়া বিবাদ সবসময় জিয়ে রাখতে চাই না, শুধু নোটে রাখলাম। তবে আমাদের সকলকে, দেশপ্রেমিক যারা আছেন সকলকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, প্রতিবাদ করতে হবে সব অন্যায়ের। আসসালামু আলাইকুম।